আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। ছোট্ট আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখতেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। তো চলেন কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। তো আজকের ব্লগটা কিন্তু রান্নাঘর থেকেই শুরু করলাম। আর আমার মা তো জানেন নাসুরবন্দা, যায় যায় কি করে টোকাইনা শাক নিয়ে আসে। আর আপনারা তো জানেন এই শাকটা অনেকই মজা, আর বিশেষ করে আমি কিন্তু এই শাকটাকে অনেক পছন্দ করি, এই জন্যই নিয়ে আসা হয়। আর আমিও কিন্তু খুব মজা করেই খাই দেখেন। তো আমি কি করলাম, বেসিনে কিন্তু ভিজায় রাখলাম, কারণ বেসিনে ভিজায় রাখার কারণ আছে, যেতে বালু থাকলে যেতে পড়ে যায় নিচে, এই জন্য কিছুক্ষণ ভিজায় রেখেছি। আর এদিক দিয়ে লাউ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো রান্নাঘরতেই কিন্তু আজকের ভিডিওটা শ্যুট করলাম, কারণ আমরা চেষ্টা করি ভিন্নভাবে সাজানোর জন্য। ছোট্ট ছোট্ট অংশগুলো আমরা আপনাদের সাথে চেষ্টা করি মানে একটু সুন্দর করে প্রেজেন্ট করার জন্য। তো যাই হোক, আমার আপুরা আমার ভাইয়ারা যে আমাকে যে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি তো একদম ফিদা হয়ে যাই, কারণ তাদের কমেন্ট দেখে। আর লাউটা কিন্তু এত কচি, আমার মনে হচ্ছে যে সোগলা সুদ্ধাই নেই। মা বলতেছে সোগলা সুদ্ধা নেও। তো যাই হোক, আমি লাউটা কিন্তু কাইটা নেওয়ার জন্য বোনকে বলেছি। আর এদিক দিয়ে আসছি, আমার তো আজকে 3 দিনের কাপড় জমছে এখানে। দেখেন আমি কিন্তু প্রায় সময় কাপড় হাতে কাইচা ধুয়ে দেই, আজকে কিন্তু মেশিনেই দিতে হবে, কারণ কোনো উপায় নাই, এক ঝুড়ি কাপড় হয়ে গেছে। আর এই এক ঝুড়ি কাপড় হাতে কাইচা ধোয়া আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমার তো একটু ঠান্ডার সমস্যা, এটা আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন এই আর কি। আর এদিক দিয়ে তো 5 কেজি পেঁয়াজ নিয়ে আসা হয়েছে, এই যে আমার 5 কেজি ঝুড়িগুলো। একটা আপু আমাকে কমেন্টে বলেছিল, আপু তুমি কি ভাঙা ঝুড়িতে পেঁয়াজ রাখো? পেঁয়াজ হলুদ মরিচ এগুলো ভাঙা ঝুড়িতে রাখা ভালো না। তো সেই আপুর উদ্দেশ্যে বলি, আপু আমি কিন্তু ঝুড়ি নিয়ে আসছি তোমার কথা মতো। আসলে কি জানেন, আমরা যখন কারো ভিডিও দেখি, যখন কারো ভিডিওর একটা অংশ ভালো লেগে যায়, সেই অংশটা কিন্তু আমরা চেষ্টা করি আমাদের ভিডিওতে দেওয়ার জন্য। তো যাই হোক, এই যে দেখেন আলু আর পেঁয়াজের জন্য আমি বড় বড় দুটা ঝুড়ি নিয়েছিলাম, এই যে। আর এদিক দিয়ে চলে আসছি, ভাইদের শীতের কাপড়গুলো উঠায় রাখবো এখন আলমারিতে, কারণ এখন যেতে শীত নাই, শীত চলে গেছে, এই জন্য আমি চাচ্ছি যে কাপড়গুলো একটু উঠায় রাখি, কারণ এগুলো তো এখন দরকার হচ্ছে না, তাহলে শুধু শুধু কেন ওয়ার্ড্রোপে রেখে ময়লা করব। এই জন্য ধুয়ে আমি আলমারিতে উঠায় রাখতেছিলাম যে আবার শীতে বের করা হবে, এই আর কি। আমি ভাঁজ করে করে রাখতেছিলাম। এটা হচ্ছে মেজো ভাইয়ের কাপড় চোপড়, ছোটোটার কাপড় চোপড় এখন আনি নাই, আনবো।
আর এই তো এদিক দিয়ে চলে আসছি আমাদের ডাইনিংয়ে। ডাইনিংটা একটু গুছিয়ে নেব, যেহেতু বাসায় সবাই রোজা, তার জন্য আমি চাচ্ছি যে আপনাদের সাথে একটু দেখাই ডাইনিংটা, যে রোজার ভিতরে কিছুই থাকে না ডাইনিংয়ে, দেখেন একদম ফাঁকা। তারপরে আমি একটু মুছে নিছিলাম, কারণ ডাইনিংটা যদি একটু মুছা থাকে বা পরিষ্কার থাকে আর গুছগাছ থাকে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো আমার আপু ভাইয়াদেরকে বলবো, একটা কথাই বলবো, যারা আমাকে অনেক ভালোবাসেন, যেগুলো আমার ভিডিও দেখেন, একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনাদের ভিডিওগুলো দেখতে পারি। যদি আপনারা আমাকে কমেন্ট না করেন, ভিডিও না দেখেন, তাহলে আমি কিভাবে আপনাদের ভিডিওগুলো যেয়ে দেখে আসবো বলেন? একবারও কিন্তু ভুল করবেন না, অবশ্যই কমেন্ট করতে হবে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। আমার কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, সেই অংশটা আপনারাও ভিডিও তৈরি করবেন, করে আপনাদের ভিডিওতে কিন্তু অ্যাপ্লাই করবেন, আপলোড করবেন। তো যাই হোক, আমি কিন্তু ডাইনিংটা গুছিয়ে চলে আসছি রান্নাঘরে। এই যে আমি তো কয়েকটা আলু দিয়ে শাকটা ভাজি করে নিচ্ছিলাম। আজকে কিন্তু ইফতারিতে কি কি থাকতেছে সেটাও কিন্তু শেয়ার করব। আজকে বাসায় কোনো ইফতার বানানো হয় নাই, আর বাইরে থেকে ইফতার আনা হয়েছে। ছোট ভাই কিন্তু আমাদের জন্য ফ্রাইড রাইস নিয়ে আসছে, তো সেটা কিন্তু দেখাবো, মিস্টেক করবেন না, আমার সাথেই থাকবেন। আমার ভিডিওতে কিন্তু আমি শুরু থেকে কোনো কিছু বলতে চাই না, আমার ভিডিওগুলো যখন দেখতে দেখতে যাবেন একটার পর একটা নতুন অপশন চলে আসবে, সেটা আপনারা দেখে আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখেন, যেহেতু ছোটো ইচা মাছ দিয়ে রান্না করব, এই জন্য একটু পাতলা পাতলা করে কাইটা নিছি, আর কয়েকটা আলু দিয়ে দিছি, যেতে লাউ তরকারিতে এমনি তো নরম, তারপর দিয়ে নিছি যাতে একটু নরম হয়, ভালো লাগে, এই জন্য পাতলা করে কেটে দিয়েছি। আর এখানে একটু মা কষায় নিচ্ছিলেন, ছোট চিংড়ি দিয়ে যেতে রান্না করব, তো মাকে বললাম ঠিক আছে তাহলে তুমি দাও, এই আর কি। তো মা এখন লাউটা দিয়ে দিচ্ছে, আজকে কিন্তু মার হাতের লাউ খাবো। আর এদিক দিয়ে দেখেন আমাদের ভাই কি নিয়ে আসছে আমাদের জন্য, যেতে আমরা বাসায় চারজন মানুষ, সেই আন্দাজে আমাদের জন্য ভাই কিন্তু পার্সেল নিয়ে আসছে ইফতারের জন্য। দেখেন এই যে বের করে দেখাচ্ছি, এই যে একটু একটু করে। তো ও কি করছে, খাটের উপরে বসে আছে, ও কিন্তু আমাদের ডাইনিংয়ে আসতে পারতো, ডাইনিংয়ে আসে নাই, ও সরাসরি মার রুমে আসছে। মার রুমে এসে মানে ডাইকা বলতেছে, আপু দেখো তোমাদের জন্য কি আনছি, একটু একটু করে পার্সেল। তা আমি বললাম যে ঠিক আছে ভালো, ইফতারের পরে খাইও, এখন ইফতার খাও, ইফতার তো খিচুড়ি রান্না করাই হয়েছে, এটা বলতেছিল। তো যাই হোক, আমরা কিন্তু ইফতারের সময় চলে আসছে, বেশি একটা দেরি নাই। তো আমরা কিন্তু ইফতারের জন্য রেডি করা হয়েছে। এখন আমরা কিন্তু ইফতারের সময় কিন্তু আমি খিচুড়ি খেয়ে ইফতারটা করে নিয়েছি। এখন কিন্তু খাচ্ছি ইফতারের নামাজের পরে কিন্তু আমি এটা খাচ্ছি, কারণ ইফতারের সময় কিন্তু এই ফ্রাইড রাইসটা আমার কাছে ভালো লাগবে না, এটা আমার কাছে মনে হলো। তো সবাই কিন্তু ভুনা খিচুড়ি খেয়েছি, খেয়ে ইফতারটা করে নিয়েছি। তারপরে এটা আমি খাইছি ইফতারের ম্যাক্সিমাম আধা ঘন্টা 1 ঘন্টা পরে আমি খেয়েছি এটা। তো যাই হোক, তো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো ছোটো ভাই আজকে আমাদেরকে ইফতার করালেন, খুব ভালোই লাগলো। দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য। আর যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিক দিয়ে নিয়েছি দেখেন ডিম নিয়েছি, ডিমের ভিতরে কিন্তু অনেকটা ময়লা থাকে, তো আমি এখন একটু ধুয়ে নেব, একটু দেখানোর চেষ্টা করতেছিলাম দেখেন। কারণ ডিম সবাই কিন্তু এভাবে ধুয়ে নেবেন। যখন আমরা একটা ডিম ভাজি করতে যাই তখন কিন্তু ডিমটা ধোয়া হয় না, ডিমের গায়ে যে ময়লাটা থাকে এটা কিন্তু আমাদের হাতে লেগে যায়। এজন্য আমি চাই যেহেতু সবাই আপনারা ডিমটা ধুয়ে নেবেন। যখন ডিম ভাজি করব বা তখন কিন্তু হাতে ময়লাটা থাকে, এটা কিন্তু আবার পেঁয়াজের ভিতরেই ডলতে হয়। তো আমি মনে করি যদি আমরা ডিমটা ধুয়ে নিই তাহলে হয়তো এই ময়লাটা আমাদের হাতে লাগবে না। এজন্য আমরা কি করে ডিমটা ধুয়ে নিই। আমি সবসময় ধুয়ে নিই, কে ধুই কে না ধুয়ে আমি জানি না, তো আমি সবসময় ডিমটা ধুয়ে নিই। তো যাই হোক, আমি কি করছি ঝকঝকি দিয়ে ডইলা ধুয়ে নিচ্ছি, এই যে দেখেন। এখন আমি রেখে দেব ডাইনিংয়ের উপরে, পানিটা শুকায় গেলে তারপর আমি ফ্রিজে রেখে দেব, যেহেতু অনেক পানি। আর এই তো, আর এদিক দিয়ে তো আমার শাক ভাজিটা হয়েই গেছে দেখেন। তো যাই হোক, আপনাদেরকে অনেক কথাই বললাম, প্রত্যেক দিনের ভিডিও যে ভালো হতে হবে এমন কোনো কথা না। তো আজকে এই পর্যন্তই, বেশি একটা বড় করব না। আমার ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর আপনাদের ভালোবাসার মতামত জানায় যাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।